হ্যালো বন্ধুরা, মেলার দ্বিতীয় দিনে মাসির মেয়েকে সঙ্গে নিয়ে একদম সন্ধেবেলা রেডি হয়ে বেরিয়ে গেলাম। ওই যে বলেছিলাম বাড়ির কাছে মেলা, তো সেই কারণেই না আমরা সবসময় টুকটুক করে বেরিয়ে পড়ি মেলাতে। আর সত্যি কথা বলতে কি, দেবগ্রামে এই একটাই মেলা হয় সারা বছরে, তো সেই কারণে না আমরা একটা দিনও মিস করি না এই মেলাটা থেকে যাওয়ার থেকে। আর কি বলতো, এবার যেহেতু মাসির মেয়ে এসছে সেই জন্য আনন্দটা আরও দ্বিগুণ হয়ে গেছে। তো ও এসেছে সুদূর কলকাতা থেকে আমাদের বাড়িতে। তো ও বলছে যে মান্টি দি, বাড়িতে বসে থেকে কী করবো বল, চল মেলা থেকে ঘুরে আসি। তো সেই কারণে দেখো আমরা চলে আসলাম মেলাতে। আর এই দেখো তখন ছোট্ট ছোট্ট পুচকে পুচকে বাচ্চাগুলো কি সুন্দর নাচ করছিল, মানে এত ভালো লাগছিল দেখে। আর এত মিষ্টি মিষ্টি লাগে না, এত সুন্দর করে সাজগোজ করে সবাই, ভীষণ ভালো লাগে। তারপরে ওই যে মেয়েদের যা চাহিদা, কানের দুল আর গলার হার। সত্যি কথা বলতে গলার হারের থেকে আমার কানের দুলটা বেশি ভালো লাগে। আর ওই দেখো এখন আমি কানের দুল পছন্দ করতে ব্যস্ত হয়ে গেছি। যদিও অনেকগুলো পছন্দ করলেও সেরকম কিছু নিইনি, তার কারণ মনে হলো যে মেলা তো এখনও অনেক কদিন আছে, তো ভালো করে ঘুরে নিয়ে সমস্ত দোকানে বার্গেনিং করে তারপরে দুল কিনবো। দুলগুলো এত সুন্দর ছিল সে আর কি বলবো। তো মানে ওই যে বললাম মেয়েদের যা পছন্দ আর কি। তবে একটা কথা ঠিক যে আমার কিন্তু গলার হারের থেকে কানের দুলের মানে কানের দুল পছন্দটা বেশি। আমার মতন কে কে আছো অবশ্যই যেন আমাকে কমেন্ট করে জানিও। আর এই ব্যাঙ্গেলটা বেশ ভালো লাগছিলো, তাই তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। তারপরে দেখো আমার মাসির মেয়ে বললো যে দাঁড়া মান্টি দি, আমিও একটু পছন্দ করে নিই। আমি বললাম একদম নিশ্চয়ই পছন্দ কর। তো ওরও বেশ ভালো লাগছিলো। যদিও ওরা তো কলকাতায় অনেক মেলা দেখে, ঘোরে ফেরে কেনাকাটা করে, কিন্তু সত্যি কথা বলতে কি মামার বাড়ি বা মাসির বাড়িতে এসে কিছু কেনাকাটা করার আনন্দটাই আলাদা। আর এখানে সিমি মানে আমার মাসির মেয়ে না, আমার মায়ের জন্য একটা পার্স কিনছিল, বলছিল মাসিকে আমি একটা পার্স দেবো, তো সেই কারণে ও দেখছিল। এই দোকানটাতে পার্সের কালেকশন যে এত ভালো এত ভালো কি বলবো, দারুণ দারুণ সব purse, hand bag, sling bag, shoulder bag, সমস্ত কিছু আছে, ব্যাকপ্যাক সব কিছু। তারপরে ব্যাগ কেনা হয়ে গেলে ডোডোর তো বায়না জানোই, ডোডো বললো যে আমি গাড়িতে উঠবো, আর মিমি সঙ্গে আছে, বায়না তো আরোই করবে এখন, কারণ মা তো আর একা নেই যে মাকে বলবে, মা ধমক দিয়ে বসিয়ে রাখবে, সেটা তো আর হবে না। তো সেই কারণে মিমির সঙ্গে উঠে পড়েছে গাড়িতে। আর তারপরেই আমরা চলে আসলাম দই ফুচকা, পাপড়ি চাট এইসব মানে এই স্টলে। তো এখানে সিমি নিয়ে নিয়েছিল পাপড়ি চাট, আমি খাবো না খাবো না করেও একটা টুক করে মুখে পুরে দিলাম। পাপড়ি চাটের টেস্টটা কিন্তু দারুণ ছিল। আর এই দেখো তারপরেই চলে এসেছে আমরা বিট্টুর স্পেশাল মোমোতে, কারণ ডোডো এসেছে মেলাতে আর মোমো খাবে না সেটা তো হতেই পারে না, কারণ ডোডোর হচ্ছে মোমো ফেভারিট। তো সেই কারণে ডোডোর জন্য নিয়ে নিলাম, শুধুমাত্র ডোডোর জন্য নিয়ে নিই, ডোডো, সিমি আর তিন্নি, তিন্নি মানে আমার মামার মেয়ে, ওদের সবার জন্যই নিয়ে নিলাম মোমো। আর এই দেখো মোমোটা হচ্ছে এরকম ছিল, খেতে দারুণ টেস্টি ছিল, স্যুপটাও বেশ ভালো ছিল। আর শেষ সময়ে এলো আমার বর তার ছেলেকে রাবড়ি খাওয়ানোর জন্য, যদিও ছেলেকে শুধু খাওয়ায়নি, আমাদের সকলকেই খাইয়েছে। তো রাবড়িটা হচ্ছে দারুণ লাগে, আমার মেলাতে সব থেকে ফেভারিট জিনিসের আগেও আমি বলেছি রাবড়ি। তো যাই হোক রাবড়ি খেলাম, ওদিকে আমার বড় চলে গেল, আর এখানে মামা মামি মামার মেয়ে সকলকে টাটা করে আমি আর সিমি এগিয়ে চললাম বাড়ির দিকে। তো আজকের ব্লগটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে যেন ভুলো না, ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।